Majkhanda study সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত এবং আমার শিক্ষাগুরুর প্রতি রইল ভক্তি পূর্ণ প্রণাম। আজকে শুরু করছি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্ধকার লেখাগুচ্ছের ধর্ম কবিতাটির দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব আলোচনা করে আমরা আসছি আজকে দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বের বিষয় সংক্ষেপটি বলবো ধর্ম স্রিজাত। এর আগে বলি, শ্রীজাত বন্দ্যোপাধ্যায় শ্রীজাত নামেই আমাদের কাছে খ্যাত। এর আগেও আমি বলেছি আগের পর্বে। শ্রীজাত ধর্ম অন্ধকার লেখাগুচ্ছের প্রায় সমস্ত কবিতাতেই বলা যায় ধর্মের নামে বজ্জাতি ধর্মচর্চাকে বাদ দিয়ে মানব ধর্মকে প্রাধান্য দিয়েছেন। এক্ষেত্রে কবি মানুষকে সংকীর্ণ গণ্ডির বাইরে বের হওয়ার আহ্বান জানিয়েছেন, ডাক দিয়েছেন। পাঠ্য কবিতাটিতেও তার ব্যতিক্রম নাই। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় জানেন ধর্মের জন্য মানুষ নয়, মানুষের জন্য ধর্ম। তিনি জানেন মানুষের ধর্ম মনুষ্যত্ব, তাকে রক্ষা করতে প্রয়োজন যুক্তি, ধর্মিতা। কবি বলেছেন আবুল করিম খাঁর ধর্ম গান। এ গান কোনো নির্দিষ্ট সীমায় সীমায়িত নয়, সীমাবদ্ধ নয়। আইনস্টাইনের ধর্ম দিগন্ত প্রেরণা, অর্থাৎ বিজ্ঞান কখনো নির্দিষ্ট সীমায় থেমে থাকে না, থেমে যায় না। কবি এ ধর্ম ছিল সত্যের বয়ান, সত্যের স্বরূপকে তুলে ধরা। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বাতাসের ধর্ম বাধা না মানা। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, অর্থাৎ কবিতা রচনা। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, অর্থাৎ বিপ্লবের মাধ্যমে নতুন সমাজ তৈরি। আগুনের ধর্ম সব কিছুকে পুড়িয়ে ছারখার করে দেওয়া, অর্থাৎ প্রত্যেকের ধর্ম প্রত্যেকেই পালন করে।
প্রত্যেকে ধর্ম প্রত্যেকেই মেনে চলে, কোনো বাধা তাদের বাধা হয়ে দাঁড়ায় না। এখানে বলা প্রয়োজন, কোনো নির্দিষ্ট সীমারেখায় তারা নিজেদেরকে বেঁধে রাখে না। এই বিচিত্রমুখী কর্ম সম্পাদন একই পৃথিবীতে একই গ্রহে ঘটে চলেছে নিত্য দিন, নিত্য বা প্রতি মুহূর্তে। কেউ কারো পথে বাধার কারণ নয়। অর্থাৎ সেই একটি কবিতার লাইন মনে পড়ে যায়, রাস্তা কারো একার নয়, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। অর্থাৎ কেউ কারো বাধা হয়ে দাঁড়ায় না। কিন্তু ধর্মের মুখোশধারীরা ধর্মের মোড়কে, ধর্মের আড়ালে বা ধর্মকে অজুহাত করে, ধর্মকে মাধ্যম করে মানুষের মনুষ্যত্বকে হত্যা করছে, হত্যা করছে নিজের স্বার্থ সিদ্ধির জন্যে। যেমন আমরা দেখেছি আগের যুগে, বিগত শতাব্দীগুলিতে সমরণ প্রথা, বিধবা বিবাহ হবে না এরকম, বাল্য বিবাহ, স্ত্রী শিক্ষা বন্ধ, নানান রকম, যেগুলো পরবর্তীকালে আমাদের মনীষীরা রামমোহন রায়, বিদ্যাসাগর মহাশয়রা দূর করেছেন এবং সমাজ সংস্কারক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। সেই মনুষ্যত্বকে হরণ করছে স্বার্থসিদ্ধিরা আজকের যুগেও এ বড় যন্ত্রণা। সেই প্রতিবাদী মানসিকতার স্বরূপ চিত্রিত হয়েছে কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের ধর্ম কবিতাতে। কবি শ্রীজাত প্রশ্ন করেছেন, মানুষের ধর্মের পথে কেন অপব্যয়, মানুষের মানুষের কেন হানাহানি, কেন একে অপরের পথে বাধা। সমকালীন সমাজে কবি রবীন্দ্রনাথ ঠাকুরও লক্ষ্য করেছেন ধর্মের নামে মানুষে মানুষে হানাহানির দৃশ্য, সুবিধাবাদীর দল ধর্মের ভাসাতে চায় বলের বন্যায় নৈবেদ্য। আমরা এটা লোক দেখি, যা দেখে কবি শ্রীদাস বন্দ্যোপাধ্যায় দীপ্তকণ্ঠে ঘোষণা করেছেন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। তাই পরিশেষে বলতে হয়, যদি ধর্মের দোহাই দিয়ে মানুষকে ধর্মের আফিং খাইয়ে তাদের মনে উন্মাদনা তৈরি করে তাদের মনুষ্যত্ব হনন করে তাদের উপর দখলদারি করার যে ইচ্ছাকৃত প্রাতিষ্ঠানিকতা, তার বিরুদ্ধে যুক্তিশীল মানবতাবাদী কবির সোচ্চার বাণী উচ্চারিত হয়েছে ধর্ম কবিতাটিতে। আজকে এই পর্যন্তই কবিতাটির বিষয়বস্তুর আলোচনা।